আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমার ছেলে শাওন তো চলে আসছে নানু বাড়ি থেকে কালকে। তো এখন হচ্ছে সে স্কুলে যাবে, রেডি হচ্ছে। শাওন হচ্ছে রেডি হচ্ছে, স্কুলে যাবে। সে হচ্ছে নাকি আরও থাইকা আসতো, তো কালকে থেকে তার ম্যাডাম হচ্ছে কল দিচ্ছে যে স্কুলে আসতে হবে, শাওন আসে না কেন, তো এই জন্য হচ্ছে চলে আসছে। তো শাওন হচ্ছে স্কুলে যাওয়ার সময় লোশন, তারপরে হচ্ছে মাথায় হচ্ছে তেল দেয় না, তো আমি হচ্ছে বকি যে অল্প একটু তেল দাও, সাধারণ কোনো রকম। তো বলে যে তুমি বোকার মতো তেল দিতে বলো কেন, তেল দিলে ভালো লাগে। তো সে হচ্ছে যে পারফিউম দিচ্ছে, প্রতিদিন দিব, প্রতিদিন একটু পর পরে এসে পারফিউম দিব, বাইরে যাইবো ঘাইমা আসবো আর হচ্ছে দিব। ওটাও রেডি হয়েছে আব্বা?
হ্যাঁ
আর ও দিক দাও, রেডি হয়েছো?
হ্যাঁ,
ঘড়ি কোথায় তোমার?
ঘড়ি ওই লাগবে।
ঘড়ি হাতে পরো। হুম, ঘড়ি পরো। রেডি হয়ে গেছে না?
হুম।
আচ্ছা, তো শাওন হচ্ছে আমাদের জন্য গ্রাম থেকে কে কে আনছে সবই ভিডিওতে আছে, তো সাথে থাকেন আর ফুল ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ। আসছে কে? আল্লাহকে আইসা পড়ছে আব্বা। আমরা ফোন দিবা না এখানে নাই মা? হ্যাঁ, চেহারা চেহারা এরকম হয়ে গেছে গ্রামে যে
অনেক কষ্ট করে আইছি, গাড়িতে অনেক জাম আছে।
জ্যাম ছিল গাড়িতে।
হুম, দুই গাড়ি পাল্টে আইছি।
আল্লাহ কেমন দেখা যাচ্ছে শাওনকে। এই হাই হাই সর্বনাশ। এই জুতা শোরুমে ঢুকছে কেন বাবা? এখানে জুতা খোলো। শাওন হচ্ছে বেড়া চলে আসছে। কয়দিন থেকে আসলা বা?
গলি নাই
কোনো নাই? কয়দিন? পাঁচ দিন।
আরো বেশি না।
শাওন গ্রাম থেকে শাওনের কাছে আম্মু কি কি পাঠাইছে দেখি। মাগো বস্তা বস্তা খুলে না দিই কেমনে দিছে? বস্তা ভর্তি। এটাই কি দিছে?
এগুলা মাংস মনে হয়, তরকারি।
তরকারি দিছে।
তো কি কি পাঠাইছে আম্মু বাড়ি থেকে? পেঁপে, কাঁচা পেঁপে, পাকা পেঁপে। এটা কি ছুইলা দিছে কলা? তো এটা হচ্ছে কলার মোচা ছিলা দিছে।
হুম। আরেকটা আছে তো মনে হয়।
আরেকটা আছে, এটা দিছিলা না,
হুম।
এগুলো হচ্ছে গ্যান্ডারি দিয়ে দিছে, তো আমাদের ক্ষেতের গ্যান্ডারি আর কি। এতগুলা গ্যান্ডারি আনছোস?
দুইটা গ্যান্ডারি কেটে দিস.
দুইটা কেটে দিছে। আল্লাহ, এটিতে তো ওজন হয়ে গেছে গা। এটা হচ্ছে চাল কুমড়া, এই হচ্ছে পেঁপে একটা, এই হচ্ছে শাওন নিয়ে আসছে। এটার মধ্যে কি
মাছ।
মাছ? তোমার একটু ই করো বন্ধ। এই ব্যাগ হচ্ছে এটা শাওনের কাপড়ের মধ্যে ছিল। শাওন যে গেঞ্জি প্যান্ট নিয়ে গেছিল একটা ব্যাগে, ওটার মধ্যে ছিল। এখন বলতেছে যে আম্মু আরো কিছু আছে। তো বাদাম দিয়ে দিছে, কি কি ভাজা বাদাম?
না, কাঁচা বাদাম আমি ভর্তা খাই তাই দিছি।
ও কাঁচা বাদাম দিয়ে দিছে মা কয়টা, হয়তো আব্বা কিনে আনছে ওইখান থেকে ভর্তা খাওয়ার জন্য। শাওন হচ্ছে বাদাম ভর্তা ভীষণ পছন্দ করে খেতে। এটা কি পিঠা?
পিঠা মনে হয়।
তো দূর থেকে দিছে, এজন্য বক্স করে দেওয়া সম্ভব হয়নি। এটার মধ্যে পিঠা আছে, দেখামুনি এটা। এটা কি রসুন?
হুম।
রসুন হচ্ছে আম্মুরে বলছি যে কটা রসুন দিয়া দিও, রসুন খাওয়া হয়ে গেছে। আমার হচ্ছে রসুন কেনা লাগে না, বাড়ি থেকে আনা হয়, ওই রসুনই খাই, ওগুলোই আরো ফালানি যায়, অনেকগুলা করে আনি। তো এবার হচ্ছে রসুন কেমনে যেন শেষ হয়ে গেছে গা। তো আম্মু বলতাছে যে বাড়িতে নাকি রসুন সব বিক্রি করে ফেলছে। মা বলতাছে যে আচ্ছা আছে ওইখান থেকে দিয়া দি মনে, তো এই জন্য হচ্ছে অল্পই রসুন দিয়ে দিছে আর কি। আচ্ছা ডাল দিছে কেন? আল্লাহ, আম্মু হচ্ছে ডালও দিয়ে দিছে। ডাল তো আমার কাছে বাসায় আছে কত ডাল, দেখছেন। মা তো মা এই টুকটাক মানে দেয় নাই দেয় নাই, তারপর হচ্ছে কত কিছু হয়ে গেছে গা। আমি বারবার বলছি যে বেশি কিছু দিবা না, বেশি কিছু দিবা না, তারপরও টুকটাক কত কিছু হয়ে গেছে গা।
আমার আনতে অনেক কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে। আমি বারে বারে বলছি যে বেশি কিছু দিবা না মা, তারপরও দেখছেন টুকটাক মানে মায়ের মন তো সন্তান দূরে থাকলে হচ্ছে এরকমই হয়। এটার মধ্যে হচ্ছে নদীর পাঙ্গাস মাছ, ঢাকার পাঙ্গাস মাছ হচ্ছে আমি খাই না, আমার কাছে হচ্ছে গন্ধ হয়, এজন্য বলছি যে বাড়ি থেকে একটা পাঙ্গাস মাছ কিনে দিও। এগুলো হচ্ছে ফ্রিজের মাছ, আম্মু হচ্ছে দিয়ে দিছে। এখন তো বর্ষাকাল, এসব পাঁচমিশালি মাছ, তো পাঁচমিশালি ছোট মাছ আমার হচ্ছে ভীষণ পছন্দ, এজন্য ফ্রিজে ছিল, ওগুলো হচ্ছে আম্মু দিয়ে দিছে।
মাছ কি ঢিপে রাখা ছিল না, এজন্য তো জমে গেছে।
হুম, অনেক বড় একটা মাছ আছিল এটা।
বাবা, তো ওই যে এগুলো হচ্ছে মানে ঢিপে রাখা ছিল, তো আনার পরে ঢিপে ছিল, তো জমা গেছে গা, মানে জমা, এজন্য হচ্ছে এরকম দেখাইতে বললাম না। তো মানে তো যে এগুলো হচ্ছে মাছ আর কি, মাছ পাঠাই দিচ্ছে আম্মু বাড়ি থেকে। তো শাওনরে হচ্ছে আব্বা হচ্ছে গাড়িতে উঠে দিয়ে গেছে, আর ও ছোট মানুষ, গাড়ি থেকে নাইমা তো হচ্ছে রিক্সায় উঠতে হয়, বাসে থেকে নামলে রিক্সায় উঠতে হয়, তারপরে তো বেডটা হাত দিয়ে ধরা লাগে, এজন্য হচ্ছে আর কিছু দেওয়া হয়নি। তারপরেও যা আনছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ছেলে যেগুলো আনতে পারছে। তো বাস থেকে নামার পরে রিক্সা নিয়ে আসলে আমাদের গেটের সামনেই নিয়ে আসে, তো ওরকম হচ্ছে প্রবলেম হয়নি। তারপর আমি বারবার বলছি বেশি কিছু দিবা না দিবা না, বেশি কিছু দিলে হচ্ছে বাসে থেকে নাইমা ব্যাগটা হাতে নিতে কষ্ট। তো বাচ্চা মানুষ দেখা বাসে থেকে নামার পরে হচ্ছে বাসে থেকে নামার সাথে সাথে রিক্সা, তো রিক্সা হচ্ছে উঠছে, এজন্য হচ্ছে আর কি এগুলো আনা হয়েছে। এই যে হচ্ছে পাঙ্গাস মাছগুলো, আর এই হচ্ছে পাঁচমিশালি ছোট মাছ, আর এই যে এখানে আছে চিংড়ি মাছ। একটু ভিডিও আসবেন। ওই যে আম্মু হচ্ছে পিঠা বানাইও দিয়ে দিচ্ছে, যে পিঠা লাল এগুলো নিচের ব্যাগে করে দিছে, তো লাগে গেছে গা। তো বলছে যে পিঠা দিও না, পিঠা তো এখন আমি বানাইতেই পারি, বানাই বানাই খাই কয়েকদিন পরে পরে। তারপরে হচ্ছে বাড়িতে গেলে তো মা প্রতিদিনই পিঠা বানায়, দু একদিন পর পরেই। বাড়িতে এক সপ্তাহ থাকলে মা পাঁচ দিনই পিঠা বানায়। তারপরে হচ্ছে মায়ের মন বানাইছে, তারপরে হচ্ছে মুরগি রান্না করছে, তাও দিয়ে দিছে বক্সে করে তরকারি, মুরগির গোসের তরকারি দিয়ে দিছে, আর হচ্ছে পিঠা দিয়ে দিছে। তো মা তো মাই বারবার না করছি যে দেওয়ার দরকার নেই, তারপরে হচ্ছে দিয়ে দিছে। তো শাওন এদিকে আসো। সন্তান কখনো কিন্তু মায়ের কাছে বড় হয় না, আর সন্তান দূরে থাকলে কতটা যে কষ্ট হয় তা শুধু একমাত্র মায়েরাই জানে। তো দূরে থাকি, কষ্ট তো হবে, মায়া তো হবেই। বিশেষ করে আমার যে শাওন আমাকে সারা পাঁচ দিন ছয় দিন না সাত দিন থেকে আসলো, তাতে আমার কি যে খারাপ লাগছে, রাত্রে শুতে গেলে আমার ঘুম আসেনি, আর খুব খারাপ লাগছে একা একা যে কাছে নাই। খাইতে বসলো খারাপ লাগছে, অলরেডি রাত্রে আমার কান্না চলে আসছে। মানে এরকমই মায়েরা হচ্ছে, মায়েদের জাত এরকমই, সন্তান দূরে থাকলে হচ্ছে তাদের যে কি কষ্ট হয় যারা মা তারাই হচ্ছে বুঝতে পারে, এছাড়া কেউ বোঝার ক্ষমতা নেই তাদের।
একমাত্র মায়েরাই জানে যে সন্তান কি আর দূরে থাকা কতটা কষ্টকর সন্তান ছাড়া।